Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। নিজেদের পছন্দ অনুযায়ী ম্যানেজিং কমিটি গঠনের দাবিতে লক্ষ্মীপুরের রামগতি আহমদিয়া কলেজের অধ্যক্ষ ও শিক্ষকদেরকে অবরুদ্ধ করে রেখেছেন জামায়াত ও ছাত্রদলের নেতাকর্মীরা। সোমবার ষোলোই জুন দুপুর দুইটার দিকে রামগতি আহমদিয়া কলেজে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও কলেজ সূত্রে জানা যায়, উপজেলার রামগতি আহমদিয়া কলেজে আওয়ামী লীগের সময়ে করা আগের ম্যানেজিং কমিটি বাতিল করে বিএনপি জামায়াতের লোক দিয়ে নতুন ম্যানেজিং কমিটি গঠনের দাবিতে দল দুইটির নেতাকর্মীরা কলেজের অধ্যক্ষকে অবরুদ্ধ করে রাখেন। আগের কমিটি বাতিল করে তাদের লোকজন দিয়ে নতুন ম্যানেজিং কমিটি করার জন্য মূলত এই আন্দোলন। এ সময় কলেজ ক্যাম্পাস এলাকায় উত্তেজনা বিরাজ করে। তারা অধ্যক্ষকে তাদের দাবি মানতে চাপ প্রয়োগ করেন। লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের সহ সভাপতি মীর আরাফাত, চরগাজী ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরহাদ, চরগাজী ইউনিয়ন জামাতের আমির আকবর হোসেন ও সেক্রেটারি মোহাম্মদ মোসলে উদ্দিনের নেতৃত্বে অর্ধ শতাধিক নেতাকর্মী জড়ো হয়ে কলেজের ভিতরে প্রবেশ করে অধ্যক্ষকে অবরুদ্ধ করে রাখেন। এ সময় এক ঘন্টার মতো কলেজের অধ্যক্ষ সহ অন্যান্য শিক্ষকরা অবরুদ্ধ ছিল। তাদের আন্দোলনের প্রেক্ষিতে বাধ্য হয়ে দাবি মেনে নেওয়ার আশ্বাস দেন কলেজের অধ্যক্ষ শাহজাহান তালাশী। চরগাজী ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ মোসলে উদ্দিন বলেন, বিগত ষোলো বছর এক নায়কতন্ত্র চলছিল কলেজে। কলেজের উন্নয়ন ও ছাত্রদের লেখাপড়ার মান উন্নয়নে আমরা আগের কমিটি বাতিল চেয়েছি। চরগাজী ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরহাদ বলেন, আওয়ামী লীগের লোকজন দিয়ে করা ম্যানেজিং কমিটি বাতিল করে আমরা নতুন কমিটির দাবি জানাতে গিয়েছিলাম। লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের সহ সভাপতি মীর আরাফাত বলেন, কলেজের ছাত্ররা আন্দোলন করছেন খবর পেয়ে আমরা ছাত্রদলের নেতৃবৃন্দ ছুটে আসলাম। ছাত্রদের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করি। অধ্যক্ষ সহ শিক্ষকরা আমাদের দাবি মেনে নিয়েছেন। রামগতি উপজেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার জামাল উদ্দিন বলেন, বিষয়টি তার জানা নেই, এখন শুনলাম, খবর নিচ্ছি। রামগতি আহমদিয়া কলেজের অধ্যক্ষ শাহজাহান তালাশির মতামত জানাতে একাধিকবার তার সাথে যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সৈয়দ আমজাদ হোসেন বলেন, আমিও শুনছি মাত্র, তবে কলেজ কর্তৃপক্ষ আমাকে এখনও জানায়নি। তারা জানালে আইনগত দিক বিবেচনা করে ব্যবস্থা নেওয়া হবে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.